মুন্সীগঞ্জের মীরকাদিমে একটি ডেইরি ফার্মে রাতের আধারে এক খামারির এগারোটি ভেড়া কুপিয়ে ও গলায় তার পেঁচিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার মধ্যরাতে কোনো এক সময়ে মীরকাদিম পৌরসভার চন্দনতলা গ্রামে এ ঘটনা ঘটে। বিসমিল্লাহ ডেইরি অ্যান্ড বিফ ফ্যাটারিংয়ের শ্রমিক মামুন জানান,
আমি ঠিক পাইছি সকালের দিকে, সকাল সাতটার দিকে ঠিক পাইছি আমি। আমি ঘুমাই রাত বারো একটার দিকে ঘুমাই। ওই সময় আমি রাত্রে ঘরে তালা মারা সব থুয়ে দিছি। সকালে বার করার পরে যাই দেখি সব মরা, পিছনে বেড়া ভাঙা, তালা ভাঙা, কিন্তু শিকল মারা, তালা ভাঙা দেখছি। তারপরে আমি আমার মালিকদের খবর দিছি যে এরকম সবগুলাই মারা হয়েছে, সবগুলোরই মারা ফেলেছে, শত্রুমি করে মারছে। যাই হোক, শত্রু এখানে মেলা মানুষই আসতো, বাবা গাঁজা খাইতে আসতো, আমি মানে নিষেধ করতাম। নিষেধ করার পরেই এগুলো হয়েছে।
বিসমিল্লাহ ডেইরি অ্যান্ড বিফ ফ্যাটারিংয়ের মালিক রফিকুল ইসলাম আশিক বলেন, শ্রমিকের মাধ্যমে জানতে পারি আমার খামারে এগারোটি ভেড়া মেরে ফেলেছে দুর্বৃত্তরা। আমার সাথে কারো কোনো শত্রুতা ছিল না, কেন এ ধরনের কাজ করলো আমি এর বিচার চাই।
ভেড়াগুলা রুমে সন্ধ্যার সময় রাখা হয়। আর আমি জানতে পারছি সকালে সাড়ে আটটার সময় বাচ্চাকে স্কুলে নিয়ে গেছি। তো আমাদের এই ফার্মে যে ছেলেটা আছে ও ফোন দিছে যে ভাই, ও তালা খুলে আর কি আটটা সাড়ে আটটার দিকে ভেড়াগুলো বের করে। ও ভেড়ার ঘরের সামনে যেয়ে দেখে তালা ভাঙা, আর ভিতরে ঢুকে দেখে সবগুলো ভেড়াকেই চাকু দিয়ে পাড় দিয়ে পাড় দিয়ে আর কি মেরে ফেলছে। এমন না যে জবো করছে, ওইরকম না, পাড় দিয়ে আর কি কষ্ট দিয়ে মারছে। এখন আসলে আমি নিজে বুঝতে পারতেছি না যে কেন মারলো বা কি জন্যেই করতেছে। আমাদের সাথে কারো সাথে কোনো শত্রুমনি নেই। এখন কারা মারছে আসলে আমি নিজে বুঝতে পারতেছি না। আর যারা করছে আমার মনে হয় না এরা মানুষ, মানুষ হইলে এই কাজটা করতো না। কোনো মানুষের পক্ষেই আর কি বোবা জাতকে মেরে ফেলা সম্ভব না। তো একটা দুইটা না, বারো তেরোটা প্রায়। এখন এটা আমি এটার আসলে শাস্তি চাইতেছি, যারাই করছে এটা আইনের আওতায় নিয়ে তাদেরকে ধরে শাস্তি দিক। কারণ বোবা জাতকে মারবে কেন? যদি কেউ ই হয়তো নিয়ে যেত, চুরি করে, চুরি করলে তো নিয়ে যেত, এটা চুরি করেন, এটা তো হত্যা করছে। তো এখন এটা আমি সবার কাছে বিচার চাচ্ছি যে তদন্ত করে এটার বিচার হোক।
এখানে যতটুকুই করতেছি যে এরকম আমাদের কাজের লোক যেখানে আছে, আমি আশিকের আব্বা, যে এখানে যে যে দায়িত্বে আছে মাঝে মধ্যে বলে এই যে এখানে কারখানা আছে, যে কাপড়ের কারখানা রেডিমেড, এইখানের কাছে লোকজন কিছু যাওয়া আসা করতো। তা ওনারা যে বলছে আপনার এখানে এরকম আইসেন না, এখানে আইসা একটু উচ্ছৃঙ্খল বা এই ধরনের লোকজন আসতো আর কি। তা এখন আমরা এই ঘটনাটা ঘটনার পরে আমরা চিন্তা করি পাইতেছি না যে এরকম বোবা জাত এগুলার উপরে কেন এরকম জিনিসটা ঘটাইলো।
তাই আমরা এই চিন্তা ভাবনাই করতেছি যে এটা নিয়ে আল্লাহ কোনো সূত্র ধইরা এই সত্যটা প্রকাশ হোক, এইটাই আমরা চাইতেছি।
এমন জঘন্য কাজের জন্য স্থানীয় এলাকাবাসী ক্ষোভ জানিয়েছেন।
তদন্ত কইরা এটা আইনের আওতায় আইনা এদের সঠিক বিচার করা উচিত, যাতে আশেপাশে আরও যা যেই সমস্ত ফার্মগুলো আছে এদের তো এরা শুনলেও তো এদের ভিতরে একটা চমক পাইব যে এই ঘটনা ঘটাইছে। এটা তো মানে এরম একটা ঘটনা ঘটাইছে, এই ঘটনা আমরা আমার এই বয়সে আমি এখনো শুনি নাই। ঠিক আছে।
ভাবে দেখছেন?
এটা তো জানোয়ারের কাজ করছে, এটা এটা ভালো মানুষের কাজ না, এ তো খুব জানোয়ারের কাজ করছে। ওরা তো মানুষই না, মানুষ আমার কলঙ্ক করা। সুষ্ঠু বিচার চাই।
জি, আসসালামু আলাইকুম।
আর এই আসামি কে করছে এটা আমরা আমরা চাই ওরা ওরা পুলিশ প্রশাসন ওদের ধরুক, ধরে পুরাটা আপনার ই করুক, বিশ্লেষণ করে এদেরকে আইনের আওতায় আনুক, এটাই আমার চাওয়া।
জি, আসসালামু আলাইকুম। আমি মিরকাদিম মিরকাদিম পৌরসভা চন্দনতলা গ্রাম। জি, মিরকাদিম পৌরসভা।
মর্মান্তিক ঘটনা, এগুলো তো আমাদের এখানে আসলে উচিত না। কে করছে, কারা করছে, যারা করছে মস্ত বড় অন্যায় করছে, এই ঘটনাটা মস্ত বড় অন্যায় এবং যুক্তিসঙ্গত না। কারো ক্ষতি তো করে নাই, আর যেই প্রজেক্টের মালিক তারা কোনো কারো ক্ষতি করে নাই, ঠিক আছে, তারাও ভালো লোক। আর ওরা তো বোবা যায়, ওদের উপরে এই জুলুমটা করা তো ঠিক হয় না, এই জুলুমটা অত্যন্ত।
মুন্সিগঞ্জ সদর উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোর্শেদ উদ্দিন আহমেদ বলেন, কয়েকটি ভেড়া কুপিয়ে মারা হয়েছে, কয়েকটার মধ্যে লিকুইড পদার্থ পুশ করে মারা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে হাতিমারা পুলিশ ফাঁড়ি ইনচার্জ আবু বকর সিদ্দিক বলেন, একটি ঘরের মধ্যে এগারোটি ভেড়া মরে পড়ে আছে, মনে হচ্ছে শত্রুতা করে মেরে ফেলা হয়েছে। আমরা অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.